আর ওই তো বয়াকারের সাধারণ সম্পাদক ছিল আমি তার উত্তর দিয়েছি ডিসিপ্লিন সোলজার কিন্তু মিডিয়াকে সেই চিঠি আমি একজনকেও দিইনি কিন্তু যদি আমাকে রিমুভের খবর মিডিয়া থেকে জানতে হয় তাহলে সেই চিঠিতে আমি কি উত্তর দিয়েছিলাম সেগুলো তো মিডিয়াকে দেওয়ার নৈতিক অধিকার আমার থাকছে বলছি তাপস আজকে এই আপনাকে এখান থেকে সরানোর পর সিদ্ধান্তের পর তাপরশায় বলছেন যে এরপর তো কোনো বিয়ের অনুষ্ঠানেও তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে দেখা করা যাবে না আর এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মন্তব্য প্রসঙ্গে এর আগেও তৃণমূল কংগ্রেসের সঙ্গে একই ঘটনা আমরা ঘটেছিল এবং আজকেও সেম জিনিস ঘটলো এবং সেই প্রসঙ্গে তাপরশায়া বলছেন যে সুদীপ প্রত্যেকটা ঘটনার পর কোনো একটা জায়গায় কাঁদে এবং তারপর এই আউটকাম দেখা যায় যেটা ঘটনা তখন অন্য কোনো লেখার সাথে দেখা যায় না এবং তাপস রায় তার বক্তব্য বলেছেন তিনি তার অভিজ্ঞতা থেকে যা মনে হয়েছে বলেছেন আমি তার উপর কি মন্তব্য করছে। তার মধ্যে কোথাও যদি কোনো সমস্যা থাকে অসুবিধা থাকে সেগুলো আগে আলোচনা হয়েছে কিন্তু দল একবার একটা ক্যান্ডিডেট দেওয়ার পর তার হয়ে সকলে মিলে প্রচার করা হচ্ছে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যদি হঠাৎ কারোর সঙ্গে ব্লাড ব্লাড ডোনেশনের অনুষ্ঠানে দেখা হয়ে যায় যাকে আমি নিজেই শতবার রিকোয়েস্ট করেছি দল না ছাড়তে তো ফলে তার সঙ্গে একটা অরাজনৈতিক মঞ্চ সেখানেও আমি কিন্তু তাপস রায় ভালো নেতা ভালো জনপ্রতিনিধি কিন্তু রাজনৈতিকভাবে তিনি অন্য দলে গিয়েছেন ফলে নীতিগত লড়াই এবং আমাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় আমার ভিডিও দেখুন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম আমার মুখে উচ্চারণ আছে তো ফলে এখন কার কি হঠাৎ মনে হচ্ছে তাদের ব্যাপার আমি আবার বলছি সারা বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীরা জানেন যে আমি উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যেদিন এই রোডের পাশে মমতা ব্যানার্জিকে খুন করার চেষ্টা করেছিল সিপিএম আমি তখন আজকালে আমার গাড়িতে করে তুলে নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে বেরিয়ে গেছিলাম এই কুণাল ঘোষ এর সমস্ত আমার জীবনের উত্থান পতনের পরেও দু হাজার একুশ সালেও যখন একের পর এক নেতা দল থেকে চলে যাচ্ছেন তখনও যারা যে তৃণমূলের ওয়ার্ক ফোর্স যে সহকর্মীরা মাটি কামড়ে লড়াই করেছে এবং বিজেপির দিকে তাকিয়ে আক্রমণ করে সিপিএম কংগ্রেসকে আক্রমণ করে তার মধ্যে কুণাল ঘোষ একজন আমি ধারাবাহিক ভাবে বিজেপির জেরার কর্মীদের জিজ্ঞাসা করুন আমি মঞ্চে উঠে বক্তৃতা করতে দাঁড়ালে আমার নাম ঘোষণা হলে তারা হাততালি দেয় এই কারণে তারা জানে যে দুকুল রেখে বক্তৃতা করবে না চাঁচা ছোলা আক্রমণ করবে প্রতিপক্ষকে এখন যদি দলের মনে হয় যে না আমার এই প্রেস রিলিজটা প্রাপ্য তাদের ব্যাপার তৃণমূল ভবন থেকে যে স্টেটমেন্ট করা হবে সেটাই তৃণমূল কংগ্রেসের বক্তব্য আপনার বক্তব্যের সঙ্গে তৃণমূল কংগ্রেস সেটা সহমত ভালো কথা এটা নিয়ে তো কোনো অসুবিধা নেই এটা এটা যদি কোনো পার্টির ডিসিশন নেয় যে ভবন থেকে যা বলা হবে তাই তো সুতরাং আমার তো মনে হয় একটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কুইজ মাস্টারের নেতৃত্বে চালু রাখা উচিত যে মুখপাত্রদের অনেক সময় আপনারা সাক্ষী যে যখন আমাদের দলের নেতা নেত্রীর বিরুদ্ধে অন্য কোনো দলের কোনো নেতা আক্রমণ করে তখন যখন বলেন কুণালরা কোথায় আছো একটা ভিডিও করে পাঠাবে কুনাল ঘোষ কিন্তু রেসপন্ড করে যত রাত্রি হোক করে এতকাল পরে যদি মনে হয় যে ভবন থেকে যারা বলবেন তারাই হচ্ছেন দলের কথা বলবেন দলের এভরি রাইট আছে এই সিদ্ধান্ত নেওয়ার এটা একটা দল তো সুতরাং তাদের যারা সিদ্ধান্ত নেয় তারা নেবেন কিন্তু তাই বলে এই একটা চিঠির একটা শব্দের মধ্যে দিয়ে এতদিন ধরে দলকে আমি বা আমার মতো যারা যারা সার্ভিস দিয়ে এসছে সকাল আটটায় সার্ভিস দিয়েছে রাত এগারোটায় সার্ভিস দিয়েছে এমন দিন গেছে সাড়ে এগারোটার সময় চল ফোন করে বলেছেন একটা ফোনও দিয়ে দিন দাদা আজকে এটা লাগবে আমি তো সঙ্গে সঙ্গে সেগুলো করেছি আজকে একবার মনে হলো না যে এই কথাগুলো লেখার আগে যে কার উদ্দেশ্যে কাদের উদ্দেশ্যে রাখছেন আমি ব্যক্তি কুণার ঘোষ নই সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের যে কর্মীরা সর্বস্তরে শত্রুতা নিয়ে আমার শত্রু সিপিএম এ আছে কারণ আমি বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে বলেছিলাম আমার শত্রু কংগ্রেসে কারণ আমি অধীর চৌধুরীকে অ্যাটাক করি আমার শত্রু বিজেপিতে আমার শত্রু শুভেন্দু শুভেন্দুর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই কিন্তু শুভেন্দু অধিকারী আমার নেতা আমার নেত্রী আমার দলকে আক্রমণ করে বলে আমি তাকে উপযুক্ত ভাষায় জবাব দিই তো এইরকম যারা গ্রাসরুটে যে ওয়ার্কাররা আমরা কাজ করছি তাদের লড়াইয়ের কোনো জায়গা নেই একদিন একটা অরাজনৈতিক মঞ্চে কি হলো সঙ্গে সঙ্গে সেটার জন্য ব্যবস্থা নিতে যারা নিয়েছেন খুব ভালো করেছেন আমি আবার বলছি তারা মহান ব্যক্তি তারা অন্য উচ্চতার ব্যক্তি তারা ঈশ্বর তাদের মঙ্গল করুন শুধু আমি নিজেই যে দুটি পথ ছাড়তে চেয়েছিলাম আমার পরিচয় থেকে যে দুটি আরে কুণাল ঘোষ ছ বছর এমপি ছিল গাঠি তৃণমূল কংগ্রেস জীবনে কোনোদিন গাড়ির স্টিকারে এমপি স্টিকারটা লাগাইনি গাড়ির কাছে কুণাল ঘোষ ছ বছর এমপি ছিল আমার গাড়ির কাছে কোনোদিন এমপি এই স্টিকারটা কুণাল ঘোষ কোনোদিন লাগাইনি কি হবে আমার ওই মুখপাত্র আর সাধারণ সম্পাদক কুনাল ঘোষ ছ বছর এমপি ছিল গাঠি তৃণমূল কংগ্রেস জীবনে কোনোদিন গাড়ির স্টিকারে এমপি স্টিকারটা লাগাইনি গাড়ির কাছে কুনাল ঘোষ ছ বছর এমপি ছিল আমার গাড়ির কাছে কোনোদিন এমপি এই স্টিকারটা কুনাল ঘোষ কোনোদিন লাগায়নি কি হবে আমার ওই মুখপাত্র আর সাধারণ সম্পাদক পদ নিয়ে আর ওই তো বয়াকার সাধারণ সম্পাদক যেটা প্রেস রিলিজ থেকে সমস্তটা জানতে হয়

যারা মন্তব্য করেছেন আমি তাদের কথা নিশ্চয়ই শুনবো আমার এখনও শোনার অবকাশ হয়নি আমি নিশ্চিতভাবে শুনবো আমি সামান্য তৃণমূল কংগ্রেসের একজন কর্মী দল যা দায়িত্ব দেয় নিজের ভালো মন্দ না বুঝে সরাসরি শত্রুপক্ষকে আক্রমণ প্রতিপক্ষকে আক্রমণ কড়া ভাষায় আক্রমণ এগুলো আমি করে আসি সেই নীতিতে আমি বিশ্বাস করি আমি দুকুল রাখা ধরি মাছ নাছুঁই পানি আমি গোল গোল করে বিজেপির কথা বলবো আর বিজেপি নেতাদের আমি আলাদা করে ফোন করবো আমি গোল গোল করে অন্য কথা বলবো বিজেপির বিরুদ্ধে বিরুদ্ধে বলবো আর আমি ব্যক্তিগতভাবে ভাবে কারো শত্রুতা নেব না আমি এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করি না ফলে আমি এই জায়গায় দাঁড়িয়ে আমার অবস্থানে আমি পরিষ্কার থ্যাংক ইউ আপনার এই খবরের পরে শুভেন্দু অধিকারী থেকে বলছেন চাকরি গেল আমি এইটুকু শুধু আমি এইটুকু শুধু বুঝতে পারছি যে আমাকে পার্টি এই ব্যবস্থা নেওয়ায় সব থেকে বেশি খুশি হয়েছে আমার বিরোধী পক্ষরা অর্থাৎ যাদের আমি আক্রমণ করতাম ফলে পার্টি এইটুকুও বুঝলো না যে কার মুখে লাগাম পড়াচ্ছে তাতে পার্টি শত্রুরা আনন্দিত হচ্ছে বলেছি আমি তিনি ভালো নেতা দক্ষ নেতা ভালো জনপ্রতিনিধি কিন্তু তিনি অন্য দলে চলে গিয়েছেন এটা একটা রাজনৈতিক লড়াই তাকে আমরা রাখার চেষ্টা করেছিলাম তিনি কথা শোনেননি চলে গিয়েছেন তা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস করি এবং আমার ভাষণেও বলেছি যে আমাদের নাম সুদীপ বন্দ্যোপাধ্যায় হয়ে আমি তো এখনো কিছু সেটা বুঝেই উঠতে পারছি না আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের সৈনিক আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী আমার যেটা মনে হয়েছে যে দীর্ঘদিন তাপস রায়ের সঙ্গে রাজনীতি করেছি তার বাইরেও আগে থেকে তাকে চেনা এখন তিনি দুর্ভাগ্যবশত অন্য দলে চলে গিয়েছেন তো আমি রক্তদান শিবিরে গিয়ে কি তার সঙ্গে মারামারি করব। কিন্তু সেখানে তো আমি আমার মুখ থেকে আমাদের দলের প্রার্থীর নাম ঘোষ উচ্চারণ করেছি আমি তো বলেছি আপনারা আমার ভিডিও দেখুন প্লাস ওই এলাকায় দুটো জায়গায় ডিসপিউট চলছিল একটু মারামারি হয়েছে একটু যেরম হয় আর ওটা তো কোনো রাজ্য স্তরের কোনো সভা ছিল না ওটা একদম একটা পাড়ার অনুষ্ঠান পাড়া পাড়ার অনুষ্ঠান সেখানে দুটি গোষ্ঠীর মধ্যে একটা মারামারি ছিল আমি তাদের সেখানে সাবধান করে দিয়েছি যে ভোটের সময় যাতে কোনো গণ্ডগোলে না জড়ায় তো এর মধ্যে আমি কোনো দোষ করেছি আমি কি দোষ করেছি আমি তো কিছুই বুঝতে পারলাম না দেব যখন আক্রমণ করে যিনি তৃণমূলকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন মিথুন চক্রবর্তী দেব যখন তাকে বাবার মতো কিডনি দিতে পারি গার্জেন তখন কুইজ মাস্টার জেগে ওঠেন না বা কুইজ মাস্টারের পেছনের পরিচালকরা জেগে ওঠেন না তা আমি কোন অভিজ্ঞতা করেছি সারা বাংলা তৃণমূল কংগ্রেস কর্মীরা সাক্ষী যে আমি সারা বাংলায় যেখানে দল দায়িত্ব দিচ্ছে বিজেপি সিপিএম কংগ্রেস আমার থেকে আক্রমণাত্মক এবং কটু কথা আর কে কে বলেন সে আপনারাই বলতে পারবেন আমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে আজকে কি তৃণমূল কংগ্রেসের যারা লড়াকু কর্মী তাদেরকে কি রোজ অগ্নি পরীক্ষা দিতে হবে যে আজকে আমি অমুক জায়গায় অমুকের সঙ্গে দেখা হয়ে গেলে আমার রাজনৈতিক পরিচয় নিয়ে প্রশ্ন উঠে যাবে এইসব কি কথাবার্তা এ হয় কি কখনো কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের কর্মী আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক আমি সেভাবেই নিজেকে দেখে এসেছি আমি দেখব তাহলে আমি নিজেই যেখানে আমার টুইটার হ্যান্ডেলে মুখপাত্র বা সাধারণ সম্পাদক ব্যবহার করছিলাম না অনেক আগে সরিয়ে নিয়েছি তো ফলে তারপরে কে কি প্রেস রিলিজ দিল সে আমি কি করবো বলুন তা তাহলে কি ধারা আমি গতকাল রাতও খড়ক করে মিটিং করে বসেছি আর অনেকে যারা মিটিং করছেন বিভিন্ন জায়গায় তাদের সঙ্গে মিটিং করছে আজকেই আমার বিকেলের পর থেকে আমি কৃতিত্বগো সারা বাংলার তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের কাছে আমার WhatsApp পৌঁছে গিয়েছে কারণ তারা তৃণমূল কংগ্রেস মানে শুধু তো যারা বসে বক্তৃতা করছি তারা নয় যারা গ্রামে গঞ্জে দেওয়াল লিখছে পোস্টার মারছে মাটিতে দাঁড়িয়ে বিজেপি সিপিএম কংগ্রেসের সঙ্গে লড়ছে আজকে আমি ব্রাত্য বসু সাক্ষী ছুটে গিয়ে তাপস রায়কে বুঝিয়েছিলাম যে তাপসদা দল ছেড়ো না দল ছেড়ো না দল না সেটা মিথ্যা হয়ে যাবে একদিন একটা রক্তদান শিবিরে দেখা হয়েছে আমি তো বলছি দা ভালো নেতা বলেই তো তাকে বোঝাতে গেছিলাম কিন্তু একটা অন্য দলে চলে গিয়েছে এটা রাজনৈতিক লড়াই আমাদের দলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় সেখানে দাঁড়িয়ে আমি তো সেটাও বলেছি আমাদের দলের প্রার্থীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীর নাম অভিষেকের প্রার্থীর নাম সুদীপ বন্দ্যোপাধ্যায় এর থেকে বেশি আমি কি করবো আমি ওখানে না একটা বিষয়ের না পরিচালকরা দলের শীর্ষ নেতৃত্ব হবেন আমি কি করে বলবো তারা সব মহানুভব মঙ্গলকরণ ঈশ্বর তাদের মঙ্গল করুন আমি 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 তৃণমূল কংগ্রেসের আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম তৃণমূল কংগ্রেসে আছি এবং তৃণমূল কংগ্রেসেই থেকে যাওয়ার চেষ্টা করবো আমি কার জানাটা সই দেখলাম আমি সেই জন্য কুইজ মাস্টার বলেছি আমি রিলিজটা আমাকে একজন পাঠালো দেখুন আমাকে তো কেউ পাঠায়নি আমায় কেউ ফোনেও বলেনি এত সেই সব অদ্ভুত ব্যাপার দু হাজার তেরো সালেও শুনেছিলাম আমাকে কে কি চিঠি পাঠিয়েছে আজও এলো না তো সেরকম একটা চিঠি ঘুরছে একটা চিঠি ঘুরছে আমি ধরে নিচ্ছি সত্যি তো সেখানে একজনের সই আছে আমার তো ভালো লাগতো এদের সঙ্গে তো বন্ধুর মতো সম্পর্ক একটা ফোন করেও বলতে পারতো তুমি যেগুলো ছাড়তে চেয়েছিলে আমরা তোমাকে অব্যাহতি দিচ্ছি ইউ আর ইয়ার বাই রিমুভ তো যায় না আমি তাহলে আমি তো আমি তো কোনো আমি তো কোনো দল বিরোধী কাজ করিনি আমাকে যখন দল সোকাস করেছিল আমি আজ বলছি আমি আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছি আপনারা একজনও বলতে পারবেন কুনাল সেই চিঠির কপি মিডিয়াকে খাইয়ে দিয়েছে একজনও বলতে পারবেন একজন ঈশ্বর সাক্ষী আমার মরা বাবা মার দিব্যি আমাকে শোকাস করা হয়েছিল আমি তার উত্তর দিয়েছি ডিসিপ্লিন সোলজার কিন্তু মিডিয়াকে সেই চিঠি আমি একজনকেও দিইনি কিন্তু যদি আমাকে রিমুভের খবর মিডিয়া থেকে জানতে হয় তাহলে সেই চিঠিতে আমি কি উত্তর দিয়েছিলাম সেগুলো তো মিডিয়াকে দেওয়ার নৈতিক অধিকার আমার থাকছে বুঝিয়ে তপশরায় আজকে এই আপনাকে এখান থেকে পর সিদ্ধান্তের পর বলছেন যে এরপর তো কোনো বিয়ের অনুষ্ঠানেও তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে দেখা করা যাবে না আর এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মন্তব্য প্রসঙ্গে এর আগেও তৃণমূল কংগ্রেসের সঙ্গে একই ঘটনা ঘটনা ঘটেছিল এবং আজকে